নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, যেরকম কথা ছিল যে আজ থেকে জব কার্ডের টাকা দেবে, সেই মতো জব কার্ডের টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গিয়েছে। তো কতদিন পর্যন্ত টাকা দেবে, যাদের এখনও টাকা ঢোকেনি তাদেরকে কি করতে হবে, কারা টাকা পাচ্ছে কারা টাকা পাবে না, বর্তমানে এই একশো দিনের কাজের টাকা দেওয়া নিয়ে কি কি কর্মসূচি নিচ্ছে সরকার, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন এই সংক্রান্ত আপডেটে কি বলেছে আমাদেরকে দেখাচ্ছি। তার আগে বলে রাখি, জব কার্ডের লিস্ট কীভাবে চেক করতে হয়, কারা কত টাকা পাবে সেইটা সেই লিস্ট কীভাবে চেক করতে হয় সেই নিয়ে আমরা আগে ভিডিও বানিয়েছিলাম। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে কিভাবে সেগুলো চেক করতে হয়, সেখানে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। এবার দেখুন প্রতিবেদনে কি বলেছে। এখানে বলেছে, ঘোষণা করেছিলেন রেড রোডের ধর্ণামঞ্চ থেকেই, কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হয়ে আর থাকবেন না। এবার রাজ্যের তরফেই পশ্চিমবঙ্গের শ্রমিকদের একশো দিনের কাজের বকেয়া টাকা মেটানো হবে। সেই কাজ শুরু হলো আজ থেকে। সূত্রের খবর, আজ ছাব্বিশে ফেব্রুয়ারি থেকেই আগামী পয়লা মার্চ এই পাঁচ দিনের মধ্যে এই বকেয়া মেটানোর প্রক্রিয়া চলবে গ্রামে গ্রামে, যার জেরে উপকৃত হতে চলেছেন বাংলার কয়েক লক্ষ মানুষ। প্রথমে জানানো হয়েছিল একুশে ফেব্রুয়ারি থেকেই কেন্দ্রের বকেয়া টাকা রাজ্যের তরফে মেটানোর কাজ শুরু হবে, কিন্তু পরবর্তীকালে বিধানসভা থেকে মমতা জানান শ্রমিকদের সংখ্যা আগের চেয়ে বেড়ে যাওয়ায় অর্থ প্রদানের জন্য রাজ্যের আরও কিছু টাকা প্রয়োজন, তাই সেই তারিখ পিছিয়ে করা হয় পয়লা মার্চ। নবান্ন সূত্রের খবর, সেই অর্থ প্রদানের কাজই শুরু হয়ে গেল আজ ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে। এটি চলবে আগামী পয়লা মার্চ পর্যন্ত। এদিকে শ্রমিকদের একশো দিনের কাজের টাকা দেওয়া নিয়ে যথেষ্ট সতর্কতা অবলম্বন করছে নবান্ন। বিভিন্ন জেলার জেলাশাসকদের কাছে নির্দেশ গিয়েছে, শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নির্ভুল হলে তবেই দেয়া হবে টাকা। একাধিক শ্রমিকদের তথ্যের নানান রকম সমস্যা রয়েছে, যেগুলি ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে। প্রয়োজনে আবার ভেরিফিকেশন করুন। আজ থেকেই টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু করতে হবে, চালু করতে হবে কন্ট্রোল রুমও। কোনো অভিযোগ এলে কন্ট্রোল রুমের মাধ্যমে তার সমাধান করতে হবে বলে জানিয়েছে নবান্ন। প্রসঙ্গত, জেলায় জেলায় ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে টাকা, তা ইতিমধ্যেই জানানো হয়েছে জেলাশাসকদের। এবার জিটিএ সহ বাইশটি জেলাকে একশো দিনের কাজের কেন্দ্রের বকেয়া টাকা মেটাতে চলেছে রাজ্য সরকার। এই একশো দিনের কাজের মজুরি বাবদ বকেয়া দু হাজার ছশো পঞ্চাশ কোটি টাকারও বেশি অর্থ রিলিজ করা হয়েছে। এই টাকার মধ্যে জিটিএর প্রাপ্য একশো উনতিরিশ কোটি বিয়াল্লিশ লক্ষ উননব্বই হাজার সাতশো আঠাশ টাকা। ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার থেকে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের কাজের বকেয়া মজুরি পাঠানো শুরু করতে হবে, তা শেষ করতে হবে পয়লা মার্চের মধ্যে। নবান্ন সূত্রে খবর, একশো দিনের টাকা প্রদানের জন্য এসওপি তৈরি করেছে রাজ্য।
যারা টাকা পাবেন সেই সব উপভোক্তাদের নামের তালিকা টাঙানো হবে স্থানীয় পঞ্চায়েত অফিসে। এই নিয়ে প্রচারও চালানো হবে জেলায় জেলায়। সাত দফা প্রচার কর্মসূচি রাখা হয়েছে। তালিকায় যে উপভোক্তাদের নাম থাকবে তারাই পাবেন টাকা। নবান্ন সূত্রে খবর, বিশেষ এসওপিও জারি করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় একশো দিনের কাজের মজুরি প্রাপকদের নাম প্রকাশ্যে টাঙিয়ে দিতে হবে। কোনো উপভোক্তা কত টাকা পাবেন বা কত টাকা তার প্রাপ্য সবই লেখা থাকবে সেই তালিকায়। অর্থাৎ আজ থেকেই টাকা ছাড়া শুরু হয়েছে এবং এই টাকা আজকেই যে সবাই পেয়ে যাবেন সেরকমটা কিন্তু নয়। তো ইতিমধ্যেই অনেকে টাকা পেয়েছেন। আপনারা যদি কেউ টাকা পেয়ে থাকেন আজ ছাব্বিশ তারিখ, অবশ্যই আপনারা স্ক্রিনশট আমাদেরকে পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশনও দেওয়া রয়েছে বা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পাঠাতে পারেন। তো ছাব্বিশ তারিখে কিছু জনের ঢুকবে, আবার সাতাশ, আঠাশ, উনত্রিশ, এইভাবে পয়লা মার্চ পর্যন্ত কিন্তু টাকা ছাড়া হবে। এছাড়াও যাদের টাকা ঢুকবে না তাদের অভিযোগও নেওয়া হবে। একটা হেল্পলাইন নাম্বার চালু করা হচ্ছে, কন্ট্রোল রুম, সেখানে আপনারা অভিযোগও জানাতে পারবেন যদি আপনার টাকা এক তারিখের মধ্যে না ঢুকে। এবং কাদের টাকা ঢুকলো, কাদের ঢুকলো না, কাদের কত টাকা ঢুকলো, সবারই একটা করে লিস্ট গ্রাম পঞ্চায়েতে টাঙানো হবে, সেখান থেকেও আপনারা চেক করে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা অপেক্ষা করে থাকুন। আপনাদের যদি টাকা এখনও না ঢুকে থাকে আপনারা অপেক্ষা করুন, এখনও টাকা দেওয়া শেষ হয়নি। আজকে এই টাকা ছাড়া শুরু হয়েছে। যারা কাজ করে টাকা পাননি দু হাজার পনেরো সাল থেকে, দু হাজার পনেরো সাল থেকে একদম এখন এই আজকের দিন পর্যন্ত যারা কাজ করে জব কার্ডের টাকা পাননি তাদেরকে রাজ্য সরকার কিন্তু টাকা দিচ্ছে। তো যারা কাজ করে টাকা পেয়েছিলেন, যাদের কোনো টাকা বাকি নেই তারা কিন্তু টাকা পাবেন না, একমাত্র যাদের টাকা বাকি রয়েছে তারাই পাবেন। আর কত টাকা করে পাবেন না, যার যতদিনের টাকা বাকি রয়েছে, যার যতদিন কাজ করেছিল, যে যতদিন কাজ করেছিল সেই হিসাবে সেই দিনের টাকা আপনাদেরকে দেওয়া হবে। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।